সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর ডট কম এর পক্ষ থেকে। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি নিয়মিত দেখে থাকেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি এপিসোড নিয়ে। আমরা সবসময় রাজনৈতিক প্রসঙ্গ এবং সমসাময়িক বিভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলে থাকি, কিন্তু সাংস্কৃতিক বিষয় নিয়ে কিন্তু কখনো আমাদের আসলে ওইভাবে কথা বলা হয় না এবং সাংস্কৃতিক নিয়ে কিন্তু কখনো আমাদের ওইভাবে ভাবনাও আমাদের খুব একটি হয় না। আর আজকে সেই সাংস্কৃতিক বিষয় নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো এবং আমরা যার সাথে আজকে কথা বলবো তিনি হলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত চলচ্চিত্রকার ও সাংবাদিক জনাব রিয়াজুল riju। আমরা সরাসরি সেই রিয়াজুল রিজুর সাথে কথা বলবো। জনাব রিয়াজুল riju, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আমরা একটু বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে সম্প্রতি আমরা জানি যে আপনার বিভিন্ন প্রসঙ্গ নিয়ে যখন আমরা কথা বলি, কিন্তু অ্যাকচুয়ালি চলচ্চিত্র এবং সাংস্কৃতিক নিয়ে খুব একটি কথা কিন্তু আমাদের হয় না। আমরা চাচ্ছি যে আসলে বর্তমান চলচ্চিত্রের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট আসলে আপনারা যারা চলচ্চিত্র নিয়ে কাজ করেন আসলে কেমন আছেন আপনারা?
আর যেখানে রাষ্ট্র ভালো নেই, আ সেখানে আসলে শুধুমাত্র চলচ্চিত্র অঙ্গনের মানুষজনের ভালো থাকাটা আ খুবই আ অবাঞ্ছনীয় একটা কথা। তো যেটা হচ্ছে, চলচ্চিত্র গণমাধ্যমের সবচাইতে দীর্ঘমেয়াদী এবং
হচ্ছে না, হচ্ছে না, কাট হচ্ছে, তাহলে এই করো শোনো।